ঘুরছেন সকাল থেকে বিভিন্ন জায়গায়, আপনাকে দেখা যাচ্ছে, কি বুঝছেন? মানে হাওয়া
পিসফুল ভোট হচ্ছে, 100% কনফার্মেশন তো রয়েইছে, আমি তো বলেই দিয়েছি, আর নতুন করে আর কি বলবো। কোথাও কিছু বিজেপির তো কাউকে কিছু দেখতেই পাচ্ছি না, সিপিএমের একটু আধটু লোকজন দেখতে পাচ্ছি, বিজেপির লোকজন দেখতে, এখানে তো এই তো বুথে বিজেপির আছে, এখন ওদের লোকজন না থাকলে আর কি করা যাবে।
কমপ্লেন আছে করলাম তো দুটো অভিযোগ নিয়ে একটু কথা বলবো। চামড়াইলে একটা সাময়িক উত্তেজনাকর পরিস্থিতি হয়েছিল, আপনাদেরই একজন যে ডোমজুড় কেন্দ্র সভাপতি, তিনি অভিযোগ তুলেছিলেন যে কবির শঙ্কর বসু এমন একটি গাড়ি নিয়ে ঘুরছেন যার সামনে বড় করে বিজেপির প্রতীক, এবং সেটা নিয়ে বুথের এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, ফলে ভোটারদের প্রভাবিত করা। তো সেটা নিয়ে বেশ কিছুক্ষণ বাদানুবাদ হয় এবং সেখানে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়, হ্যাঁ, এবং বেশ কয়েকজনকে আটকও করতে হয়েছে পুলিশকে, ক্যাম্প অফিস ভাঙচুর ইত্যাদি ইত্যাদি।
আমি জানি না ঘটনাটা, আমি কি বলবো, ঘটনাটা সম্বন্ধে আমার কোনো জানা নেই, তাপসের সঙ্গে কথা বলে জানাবো।
আচ্ছা, আপনার
আর যদি বিজেপি প্রার্থী যদি সিম্বল নিয়ে ঘুরে খুব ইলিগাল কাজ করছে, আজ পরশু 5টার পর থেকে তো 6টার পর থেকে কেউ তো সিম্বল নিয়ে ঘুরতে পারে না, ইলিগাল কাজ করেছে।
আচ্ছা, সেটা হচ্ছে যে একটু অফবিট কোশ্চেন, সেটা হচ্ছে দীপ্সিতা মোটামুটি তার কনসেন্ট্রেশনে দেখা যাচ্ছে হাওড়ার যে দুটো কেন্দ্র, সেই দুটো কেন্দ্রই
কিছুই নেই, কোথাও কিছু নেই।
কোথাও কি
ও ওর মেন্টাল স্যাটিসফ্যাকশন ওকে থাকতে দিন, ও কোথাও কিছু নেই। হাওড়ার কোথায় কি আছে?
কোনটা বলুন?
হাওড়ার
আচ্ছা হ্যাঁ, হাওড়ার যে ব্যাপারটা, যে দীপ্সিতা আপনার যে দুটো কেন্দ্র হাওড়ার রয়েছে, জগৎবল্লভপুর ডোমজুড়, সেটা কম্পারেটিভলি তৃণমূলের স্ট্রং জোন, সেখানেই ম্যাক্সিমাম সময়টা দিচ্ছেন, এবং বিশেষ করে বাঁকড়া।
বলছি যে ওর কোথাও কিছু নেই, কিছু নেই, কিছুই নেই। দু চারটে লোকজন রয়েছে, 7টাতে তো কনসেন্ট্রেশন দেওয়ার মতো ক্ষমতা নেই, তাই একটু দুটো কাছাকাছি বাড়ির কাছে বেছে নিয়েছে।
আমি তো জানি।